প্রতিদিন একই রকম স্বাদের খাবার খেতে একদমই ভালো লাগে না, এই জন্য একটু ভিন্ন ভিন্ন রান্না করলে স্বাদের যেমন চেঞ্জ আসবে তেমনি মুখের রুচিও বাড়বে, খেতেও অনেক ভালো লাগবে। প্রথমে একটা রান্নার প্যানে আধা কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। একই তেলে আধা চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম। আমি এখানে দেশি মুরগির ডিম ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা আলু একটু মোটা মোটা করে কেটে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভেজে নিব। এ পর্যায়ে ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ভাজি হয়ে গিয়েছে। সব কিছুই তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। তো একে একে সব কিছুই আমি উঠিয়ে নিয়েছি। অবশিষ্ট যে তেল রয়েছে সেই তেলে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটার একটু বেশি পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলের সাথে যখন পেঁয়াজটা খুব ভালোভাবে মিশে গিয়েছে সে পর্যায়ে রসুন পেস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, জিরা পেস্ট এক চা চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি এক চা চামচ। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলো যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে একসাথে তখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলা দিয়ে দিচ্ছি আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুব ভালো করে কষানো যায়। এখন অনবরত এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো বাদাম ও কিশমিশ বাটা। আমি কাজু বাদাম আর কিশমিশ একসাথে বেটে নিয়েছিলাম। এখন আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে নিয়ে নিয়েছি একটা দেশি মুরগি। আমি দেশি মুরগির হাড়গুলো বাদ দিয়ে মাংসগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তো এই রেসিপিতে একটু বড় বড় সাইজ করে কেটে নিলে সব থেকে ভালো হবে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখানে কোনো ধরনের পানি ব্যবহার করব না, এভাবেই রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ ছয় মিনিট পর কিন্তু অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এই মাংস রান্নাতে খুব বেশি পানি লাগবে না, এইভাবে রান্না করলে টেস্টটাও অনেক ভালো আসবে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। এই পাঁচ ছয় মিনিটের মধ্যে মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যে পানিগুলো বের হয়েছিল সে পানিগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে আবারও মশলার সাথে খুব ভালো করে ভাজি করে নিতে হবে।
তো এখন দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। টক দই দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে এ পর্যায়েও কোনো পানি ব্যবহার করব না। এভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম আট থেকে দশ মিনিটের জন্য রান্না করে নেব। এরই মধ্যে মাংসটা খুবই সুন্দর হয়ে গিয়েছে, একদম তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অনবরত কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলো দিয়ে একটু আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে ডিমটা ভেঙে যেতে পারে। তো আমি আবারও বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঝোলের জন্য আধা কাপ পানি দিয়েছি। এ পর্যায়ে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ, সুন্দর একটা স্মেলের জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি আবারও পাঁচ ছয় মিনিট। এই পাঁচ ছয় মিনিটের মধ্যে মাংস কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গিয়েছে, সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটা যে যেমন পছন্দ সেভাবে রাখতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ বেরেস্তা। আমি যে পেঁয়াজ বেরেস্তাটা অল্প করে রেখে দিয়েছিলাম, এক চা চামচের মতো চিনি ব্যবহার করছি টক দইয়ের সাথে সুন্দর একটা ব্যালেন্সের জন্য। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই মিনিট। এই দুই মিনিটের মধ্যে পেঁয়াজ বেরেস্তার একটা সুন্দর স্মেল মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। মাংস একদম রেডি হয়ে গিয়েছে। আমি গায়ে মাখা হালকা একটা ঝোল রেখেছি। এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন উপর থেকে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, পছন্দ হলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তো আমার আজকের এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।